আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ হচ্ছে 22 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। তো যাই হোক, এখন আসি মূল ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকা এবং রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত 4 ক্যাটাগরি মোট 54টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী শর্ত সাপেক্ষে বাংলাদেশি প্রকৃত স্থায়ী নাগরিকদের নিয়োগ হতে অনলাইনে http:/sbdhaka.teletalk.com BD ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আহ্বান গ্রহণ করা হবে না। তো এখানে পদের নাম, বেতন স্কেল, জাবেদা 2015 অনুযায়ী, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে 1 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর 11তম 12,500 থেকে 30,230, ন্যূনতম 30 বছর। পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ রুচি সম্পন্ন থাকতে হবে। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে গাজীপুর, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে 2 নম্বরে হচ্ছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর 13তম 11,000 থেকে 26,590 পদ, ন্যূনতম 30 বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলা যথাক্রমে 80 ও 50 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ, ইংরেজিতে 25 শব্দের গতি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 3 নম্বরে হচ্ছে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক গ্রেড 16, 9,300 থেকে 22,490, ন্যূনতম 30 বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা 38টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ইংরেজিতে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 4 নম্বরে হচ্ছে দপ্তরি, 20তম, 8,250 থেকে 20,010, ন্যূনতম 30 বছর। পদের সংখ্যা 9টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে শুধু 4 নম্বরে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। তো এখানে 1/4/2024 তারিখে আবেদনকারী ন্যূনতম সর্বোচ্চ বয়স 18 থেকে 30 বছর, মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী কোটার আবেদনকারী প্রার্থীদের 18 থেকে 32 বছর এবং মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা বয়স 18 থেকে 30 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকার এসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।